সেভেন সিস্টার কোথাও রক্ষা পাবেন না। একদিকে কাশ্মীর আলাদা হয়ে যাবে, একদিকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, একদিন আবার আগের মতো করে আপনার ওই আহমেদাবাদ আলাদা হয়ে যাবে, সো পাঞ্জাব আলাদা হয়ে যাবে। সো নিজের তরকায় জল দেন। আমি বলবো যে দয়া করে অতি শীঘ্রই নতুন করে পররাষ্ট্রনীতি তৈরি করুন। ডাইনিকে আপনারা নিয়ে গেছেন, ডাইনিকে আপনাদের কাছে রাখেন। এই বাংলার মানুষ এই মনস্টারকে, এই সাইকোপ্যাথকে, এই মানসিক রোগীকে বাংলাদেশে নিয়ে আসবে। বাংলাদেশের যে আইন আছে সেই আইন দ্বারায় যেভাবে হত্যাগুলো হয়েছে তার নির্দেশে, যেভাবে পিলখানায় হত্যা সংঘটিত হয়েছে, এই ডাইনিকে আমরা ফাঁসির কাঠগড়ায় চড়াবো ইনশাআল্লাহ। আমরা দেখতে চাই কতদিন আপনারা রাখতে পারেন। অতএব নতুন করে বাংলাদেশকে নিয়ে ভাবুন, নতুন করে বাংলাদেশের মানুষকে নিয়ে ভাবুন। দয়া করে চুয়ান্নটা নদীদের যে ভাগগুলো দিয়েছেন, আর বাংলাদেশের কোন প্রকার অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে, বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইরা যারা আজকে আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা সবাই সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, ভালো রাখবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। পরিচয় একটাই, আমরা হচ্ছি বাংলাদেশি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডক্টর এ আর খান ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। পানি আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই সমাবেশের মুসলিম লীগের উদ্যোগে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী সাথীরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আমি এইটুকু বলতে চাই, আজকে ভারত সেই নীল নকশার আওতায় আজকে পানি ছেড়ে দিয়ে আমার আজকে নোয়াখালী, আমার আজকে লক্ষ্মীপুর, আমার কুমিল্লার শূন্য, অর্থাৎ বাংলাদেশের পূর্বাঞ্চলটাকে বন্যায় পানিতে ভেসে দিয়ে এখানে হাজার হাজার কোটি টাকা সম্পদ ধ্বংস করে দিয়েছে বন্ধুরা আমার। তেমনি ভাবে ভারত ওই ফারাক্কা দিয়ে, ওই গজলডোবা বাঁধ দিয়ে এই দেশকে একটি ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তারা রেখেছে। তারা এই পানি আগ্রাসনকে তারা অ্যাটম বোমা হিসেবে তারা আমাদের বিরুদ্ধে ব্যবহার করছে। তাই পরিষ্কার বলতে চাই, আজকে আমাদের সংগঠিত হয়ে আমাদের এই পানি আগ্রাসনের বিরুদ্ধে আমাদের আন্তর্জাতিক ফোরামে আমাদের যেতে হবে। আমাদের যে ক্ষয় ক্ষতি হয়েছে আন্তর্জাতিক আদালতে, সেখানে যে এই ক্ষতিপূরণের জন্য আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম করতে হবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে আমি এই সরকার বলতে চাই, আমাদের নতুন কোনো চুক্তি প্রয়োজন নাই, নতুন কোনো আইন দরকার নাই, শুধুমাত্র এই স্বৈরাচারী, এই ফ্যাসিস্ট সরকারের ছিল শেখ হাসিনা, সে আইন করে দিয়ে গেছে, সেই আইন প্রয়োগ করে এই দেশে যারা শাসন করেছে, এই দেশের লুটপাটের রাজত্ব যারা কায়েম করেছে, ধর্ষণের রাজত্ব যারা কায়েম করেছে, যারা এই গ্রাম বাংলায় যেখানে যে অবস্থায় আছে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের ব্যবস্থা করুন। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আরো সুসংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ মুসলিম লীগের সম্মানিত মহাসচিব জনাব কাজী আবুল খায়ের, জনাব কাজী আবুল খায়ের।
ভাই।